আমি মাংস রান্না করি কিংবা গরুর ভুঁড়ি কিংবা পরোটা কিংবা তরকারি, যাই রান্না করি না কেন মাশাআল্লাহ ভালো হয়। আমার হাজব্যান্ড সবসময় পছন্দ করে, কিন্তু খাওয়ার সময় সে একটা কথা সবসময় বলবে যে তার মায়ের হাতের রান্নাটা আরও অনেক বেশি টেস্টি হয়। এটা সত্যি, আমার শাশুড়ির হাতের রান্না অনেক বেশি মজাদার, আর যে কেউ একবার খেলে তার রান্নার প্রেমে পড়ে যাবে। কিন্তু এই জিনিসটা অনেকেই মানতে চায় না, কিংবা অনেকের ইগো হার্ট করে যে খাইতে বসে জামাই তার রান্নার প্রশংসা না করে তার শাশুড়ি মায়ের রান্নার হাতের প্রশংসা করে। জিনিসটা অনেকটাই দৃষ্টিকটু হিসেবে অনেকে নেন, আর এটা নিয়ে অনেকের মধ্যে একটু মন খারাপের ব্যাপার থাকে, মান অভিমান থাকে, এটা সত্যি। তবে আমার কাছে ব্যাপারটা খারাপ লাগে না, কারণ আমার জামাই যখন খেতে বসে এটা বলে যে আমার আম্মা আরও অনেক ভালো রান্না করতে পারে, আমার মায়ের হাতের রান্নাটা আমি মিস করি। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে এই ভেবে। আর আমি চাই যে আমার সন্তান যে বড় হচ্ছে কিংবা আমার অনাগত সন্তান যে পৃথিবীতে আসবে, ঠিক এরকমই যেন মা ভক্ত হয়। চোখের সামনে ভালো বউ, ভালো বউয়ের ব্যবহার সব কিছু থাকা সত্ত্বেও সে যেন মাকে মনে রাখতে পারে সব সময়ের জন্য। এই যে মায়ের প্রতি ভালোবাসা, এটা যেন সব সময় থাকে। কারণ আমি একজন মা, দিন শেষে আমি ওয়াইফের ভূমিকা কতদিন পালন করব। একটা সময় গিয়ে আমার পুরো জীবনটা শুধু মা মা হয়ে যাবে, মাময় হয়ে যাবে, শাশুড়িময় হয়ে যাবে। সেই সময়ে আমার সন্তানই আমার সব কিছু। তো আমি চাইবো আমার সন্তান যেন ঠিক এতটাই ভালোবাসে, এতটাই শ্রদ্ধার সঙ্গে রাখে। কারণ আমার হাজব্যান্ড আমাকে ছোটো করে কথা বলে না, আমাকে ছোট করে না কখনো, কিন্তু সে তার মাকে মিস করে, তার মায়ের রান্নার টেস্টটাকে মিস করে, সেটা সে আমাকে বলে। এটা নিয়ে ভুল ধরার কিছু নাই। তাই যদি আপনার হাজব্যান্ড মা ভক্ত হয়ে থাকে, আপনি রাগ করবেন না, আপনি দোয়া করবেন যেন আপনার সন্তানের মধ্যে এই গুণটা খুব করে আসে। কারণ দিন শেষে আমরা মা হই, শাশুড়ি হই, যেই হই না কেন, আমাদের সন্তান যদি আমাদেরকে ভালোবাসে, আমাদের দুনিয়ার বেঁচে থাকার সার্থকতা এতটুকুই। আর মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তো যার কারণে হাজব্যান্ডকে মায়ের কাছ থেকে দূরে করবেন না, যে কোনো ভুল বোঝাবুঝি নিয়ে সেটাকে খোঁচাখুচি করে আরও বেশি করবেন না, কারণ মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। আপনি হয়তোবা বেহেশতের সঙ্গিনী, কিন্তু মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। আপনি যেমন আপনারটা বুঝেন, আপনার মায়ের ব্যাপারটা বুঝেন, তেমনি মায়ের ক্ষেত্রে কিছু কিছু ব্যাপার আপনার হাজব্যান্ডকে ছাড় দিয়ে রেখে দেন। এটা নিয়ে খুব বেশি পানি ঘোলা করতে চাইবেন না, কারণ মা সন্তানের সম্পর্ক স্বর্গীয়। আর আপনি সেই স্বর্গের যদি সঙ্গিনী হন, আপনি আপনার জীবনের সমস্ত পাপ শাস্তি ভোগ করার পর যদি স্বর্গে যান, আপনার স্বামীর সঙ্গেই যাবেন। কিন্তু আপনার এই জিনিসটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা বলেই দিয়েছে, সন্তান মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। তাই এই যে মধুর সম্পর্কটা, এটা লেবুর মতো কসলায় কসলায় তিতা বানাবেন না। আর সব সময় এরকম হাসি খুশিভাবেই থাকার চেষ্টা করবেন, কারণ আপনার হাজব্যান্ড আপনাকে সম্মান করছে, ভালোবাসছে, এতটুকুই তো আর কি।